আপনার হয়তোবা প্রায়ই হয়তোবা আপনার সোনাবাবুর এই কান দিয়ে এরকম পুঁজ পানি ঝরতে দেখতে পারেন। এই ধরনের বাচ্চাদের দেখবেন যে হঠাৎ করে কান্নাকাটি করছে, তা আপনি তো দিশা হারিয়ে ফেলেছেন যে কি করবেন, তাই না?
জি স্যার, সকালে অনেক কান্না করছিল।
হ্যাঁ, সকালে অনেক কান্নাকাটি করছিল।
মঙ্গলবার সকালে।
আচ্ছা, আপনি যে বুকের দুধ খাওয়াচ্ছেন, এটি কি ওকে শোয়া অবস্থায় খাওয়ান নাকি বসা অবস্থায় খাওয়ান?
হ্যাঁ, শোয়া শোয়া অবস্থা খাওয়া।
এই কাজটা কিন্তু আসলে ভুল। এই বাবুটার বয়স কত আপা?
৮ মাস।
৮ মাস না?
হ্যাঁ,
এই কান দিয়ে এরকম পুষ্পানি কতদিন ধরে ঝরছে?
মঙ্গলবার থেকে।
মঙ্গলবার থেকে ঝরছে না? এটা কি হঠাৎ করেই খেয়াল করলেন?
হ্যাঁ, হঠাৎ করে ও সকালে ১ ঘন্টা যাবত বাসায় কান্না করছে।
হুম হুম
তো আমি বুঝতে পারিনি কেন কান্না করছে।
হুম।
তো আমি আবার বহির্বিভাগে এসে শিশু ডাক্তার দেখাইছি। দেখায় ঠান্ডার ওষুধ দিছে আর জ্বরের ওষুধ দিছে। গায়ে হালকা জ্বর ছিল।
আচ্ছা
বাসায় গিয়ে দুধ খাওয়ানোর সময় এরকম করে শোয়াইছি, তখন দেখি যে পুরো কান ভরা।
আচ্ছা, আপনি যে বুকের দুধ খাওয়াচ্ছেন, এটি কি ওকে শোয়া অবস্থায় খাওয়ান নাকি বসা অবস্থায় খাওয়ান?
হ্যাঁ, শোয়া শোয়া অবস্থা খাওয়া।
এই কাজটা কিন্তু আসলে ভুল। আসলে আমরা সবসময় বলি বাবুদেরকে কখনোই শোয়া অবস্থায়, ঘুমন্ত অবস্থায় বুকের দুধ খাওয়ানো যাবে না। এর কারণ হচ্ছে কি, যে যখনই আপনি এটি খাওয়াচ্ছেন তখন কিন্তু আলটিমেটলি যে বাচ্চাদের যে কানের যে নলটি সেটি কিন্তু অনেকটা ফ্ল্যাট থাকে এবং এটি নাকের সাথে সংযোগ থাকে ইউস্টেশিয়ান টিউব দিয়ে, এবং সেই ইউস্টেশিয়ান টিউব দিয়েও কিন্তু কখনো কখনো দুধ কানের মধ্যে মধ্যকর্ণে চলে আসতে পারে এবং সেখান থেকে ইনফেকশন হয়ে পুঁজ উৎপন্ন করতে পারে। বাচ্চাটা কি কান্নাকাটি করছিল?
জি স্যার, সকালে অনেক কান্না করছিল।
হ্যাঁ, সকালে অনেক কান্নাকাটি করছিল।
মঙ্গলবার সকালে।
হ্যাঁ, তো আসলে অ্যাকুট অটাইটিস মিডিয়া বলে বাচ্চাদের এ ধরনের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ মধ্যকর্ণের তীব্র প্রদাহ। হ্যাঁ, এই প্রদাহ বলতে যে ইনফেকশান, যদি মধ্যকর্ণের মধ্যে ইনফেকশান হয় সেটি অনেক কারণ থাকতে পারে, ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, এই যে শোয়া অবস্থায় ওকে বুকের দুধ খাওয়াচ্ছেন সেটার কারণেও কিন্তু হতে পারে। তো বিভিন্ন কারণে এই জিনিসটি হয়। এই ধরনের বাচ্চাদের দেখবেন যে হঠাৎ করে কান্নাকাটি করছে, তা আপনি তো দিশা হারিয়ে ফেলেছেন যে কি করবেন, তাই না?
হ্যাঁ।
তো একটু ভয় নেই, আসলে আপনি ঠিকই কাজ করেছেন যে ENT স্পেশালিস্টের কাছে এসেছেন। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এটাকে ঠিক করা। তো এরকম কান দিয়ে পুষ্পানি ঝরলে বাচ্চারা হঠাৎ করে কান্নাকাটি করলে আসলে আপনারা ভয় পেয়ে যাবেন না। মনে রাখবেন যে এটি কানের মধ্যে একটি প্রদাহের ফলে হয়ে থাকে এবং যে সমস্ত কারণে হয়ে থাকে সেটি আমি মাত্র বর্ণনা করলাম। আপনার শিশুকে অবশ্যই বুকের দুধ পান করাবেন, তবে অবশ্যই নিয়ম মতন, সেটি হচ্ছে কি যে বসিয়ে খাওয়াবেন, কখনোই ঘুমন্ত এবং শোয়া অবস্থায় খাওয়াবেন না। এতে করে এটি শ্বাসনালীতেও চলে যেতে পারে, কখনো কখনো কানের মধ্যে আসতে পারে এবং কানের মধ্যে আসলে পরে কিন্তু এরকম প্রবলেম হতে পারে। এই অ্যাকুট অটাইটিস মিডিয়া আলটিমেটলি সেখান থেকে কিন্তু পাস ফর্ম করেছে এবং এই ডিসচার্জটি কান দিয়ে চুয়ে চুয়ে পড়ছে। এখন আমরা যেটি করতে চাই, এই পুঁজগুলোকে আমরা বের করে দিব।